লিজার স্বামী মারা গেছে গতকাল। পরিবারের সবাই আজ একসাথে বসেছে। লিজার বিষয় নিয়ে আলোচনা করছে সবাই। লিজার বড় ভাসুর নিয়াজ বলল, সুমন তো মারা গেল, এখন লিজার বিষয়টা নিয়ে আমার মতামত হলো লিজা তার বাবার বাড়ি চলে যাক, এখানে এভাবে থাকাটা ঠিক হবে না। তাছাড়া সংসার চালাতে আমরা নিজেরাই হিমশিম খাচ্ছি, সেখানে লিজা আর তার ছেলের খরচ বহন করা আমার পক্ষে সম্ভব না। লিজা স্বামীর শোক ভুলে অবাক চোখে সবার দিকে তাকিয়ে আছে। লিজার ভাসুর নিয়াজের কথায় সবাই একমত হল। লিজার দেবর সাদিক বলল, ভাবির বাবা নিজে চলতে পারে না, পেনশনের টাকায় কোনোভাবে দিন কাটে, ভাবি সেখানে গিয়ে থাকবে কিভাবে? তাছাড়া মেঝো ভাইয়ের এ বাড়িতে নিজের ভাগ আছে, ভাবি ভাইয়ের ভাগই না হয়ে থাকবে, আমরা তাকে এভাবে বাড়ি থেকে চলে যেতে বলতে পারি না। সাদিকের কথায় নিয়াজ অসন্তুষ্ট হল, বিরক্ত গলায় বলল, আমরা তার ওকে সম্পত্তি থেকে বেদখল করে দিচ্ছি না, ও যদি চায় তাহলে এখানে থাক, কিন্তু ওদের খরচ কে দেবে? আমি নিজেই তো চলতে পারি না। যে কদিন সুমন বেঁচে ছিল সে নিজেদের খরচ চালিয়ে নিয়েছে, এখন ওদের দায়িত্ব কে নেবে? সাদিক হালকা হেসে বলল, ভাইয়ার কবরের মাটি এখনও পর্যন্ত শুকায়নি বড় ভাই, আর আপনি এখনই তার স্ত্রী সন্তানের দায়িত্ব থেকে নিজেকে মুক্ত করতে চাইছেন? মেজো ভাইয়া কি সংসারের জন্য কিছুই করেনি? এতদিন সংসারের বেশিরভাগ খরচই তো মেজো ভাইয়া দিয়েছে, তখন তো কেউ বলেনি আমার বেশি খরচ তাই আমি বেশি টাকা দেব, তোর খরচ কম তুই এত টাকা কেন দিচ্ছিস? নিয়াজ সাদিকের কথায় রেগে গেল, রাগী গলায় বলল, তুই কিন্তু বেশি কথা বলছিস, আমরা কেউই সুমনকে বেশি খরচ দিতে বলেনি, সে নিজ ইচ্ছে দিয়েছে, এখন অযথা আমাদের দিকে আঙুল তুলে লাভ নেই। সংসারে একসাথেই ছিল তাই খরচ করেছে, তাই বলে ওদের দায়িত্ব সারা জীবন তো আর আমি নিব না। লিজার বড় যা সুমি নিয়াজের সাথে তাল মিলিয়ে বলল,
আমরা তো আর হোটেল খুলে বসিনি সাদিক, যে সবাইকে বসিয়ে বসিয়ে খাওয়াবো। জিনিসপত্রের যে দাম, নিজেদের খাবারই কয়েকদিন পর জুটবে না, ওদের খাওয়াবো কি?
সাদিক সুমির কথায় হালকা হাসল, ব্যঙ্গাত্মক গলায় বলল, তা ঠিক বলেছ ভাবি, যদিও তোমার প্রতি মাসের পার্লার খরচে ওদের মা ছেলের সংসার দিব্যি চলে যাবে। সাদিকের কথায় সুমি বিরক্ত গলায় বলল,
আমাদের কথা বাদ দাও সাদিক, তুমি নিজেও তো চাকরি করছো, তুমি না হয় ওদের খরচটা দিয়ে দাও, তাহলেই তো সমস্যা মিটে যায়।
লিজা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনছিল। নিজের ভাসুর আর জায়ের ব্যবহারে তার চোখ ফেটে পানি বেরিয়ে আসতে চাইছে। দুদিন আগেও সুমন কত ভরসা করে তাকে বলেছে, আমি না থাকলেও তোমার কোনো চিন্তা নেই, আমার ভাই তোমাকে সারা জীবন আগলে রাখবে, সে ব্যবস্থা আমি করে দিয়েছি। সুমনের মুখে এসব কথা শুনে লিজার সে কি রাগ। সে পুরো একদিন সুমনের সাথে কথা বলেনি। সে কি জানত লোকটা সত্যি সত্যি তাকে ফাঁকি দিয়ে চলে যাবে? ভালোই হয়েছে মরে গেছে, বেঁচে থাকলে নিজের বড় ভাইয়ের এরূপ রূপ হয়তো সহ্য করতে পারত না।
সাদিক লিজার ছোট ছেলেটার মাথায় হাত বুলিয়ে বলল, আমাকে কালকে ফিরে যেতে হবে ভাবি, হুট করে চলে আসতে হয়েছে, তাই ছুটি পাইনি। আবার আসলে বেশি দিন ছুটি নিয়ে আসব। তুমি চিন্তা করো না, তুমি এই বাড়িতে থাকবে, তোমার সব খরচ আমি দিয়ে দেব। তুমি নিজেও শিক্ষিত, একসময় নিজে স্বাবলম্বী হয়ে যাবে। জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না, ছেলেটাকে তো মানুষ করতে হবে। নিজেকে শক্ত করো, তোমার ছোট ভাই সবসময় তোমার পাশে আছে। কয়েক মাস পর নীরা আসবে, ভিসা সমস্যার জন্য এখন আসতে পারেনি, বাকি কথা নীরা আসার পরেই বলবো। লিজা তখনও চুপ করে রইল। কৃতজ্ঞতায় তার চোখ ফেটে পানি বেরিয়ে আসছে। নিয়াজ আর সুমি বিরক্ত হয়ে নিজেদের রুমে চলে গেছে। সাদিক চাকরির সূত্রে ঢাকার বাইরে থাকে, কাল সে চলে যাবে, তখন তারা যা করার করবে। প্রতিদিনকার মতো লিজা নিজের রুমে বসে ছেলে সাদকে পড়াচ্ছিল। সে সময় সুমি এসে লিজার মুখের উপর ময়লা কাপড় ছুঁড়ে মেরে বলল,
অনেক শুয়ে বসে থেকেছ, এবার একটু হাত পা নাড়ো, কাপড়গুলো ধুয়ে দিয়ে আসো।
লিজা বিস্ময়ে দাঁড়িয়ে গেছে। তার ছোট ছেলেটা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে।
আমি কেন কাপড় ধুবো ভাবি? বুয়া কোথায়?
সুমি লিজার কথা শুনে মুখ বাঁকিয়ে বলল,
ইস, আসছে আমার মহারানী রে। বুয়াকে আমি আসতে নিষেধ করে দিয়েছি। তোমাদের পালবো সাথে বুয়াকেও বেতন দেব, তা তো আর হবে না। এখন থেকে এ বাসায় থাকতে হলে সব কাজ করে খেতে হবে, এভাবে পাটরানি সেজে বসে থাকলে হবে না। সাদিক কি টাকা দেয়নি ভাবি?
লিজার কথা শুনে সুমি বাঁকা হাসল, মুখ বাঁকিয়ে বলল,
ওরকম সবাই বলে, কিন্তু দেওয়ার বেলায় কেউই টাকা দেয় না। এখন সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে কাপড়গুলো ধুয়ে রান্নাঘরে যাও, সারাদিন তো আর না খেয়ে থাকবো না।
লিজা নিজের কান্না আটকে রান্নাঘরে চলে যায়। এ বাড়িতে সুমন তাকে রানীর মতো করে রেখেছিল। আজ সুমনের মৃত্যু তাকে এক ঝটকায় রানী থেকে কাজের মেয়ে বানিয়ে দিয়েছে। সাদিক টাকা পাঠিয়ে নিয়াজকে কল করে বলল, টাকা পেয়েছ ভাইয়া? হ্যাঁ পেয়েছে। ভাবিয়া সাদ কেমন আছে? আছে আছে, খুব ভালো আছে। ভাবিকে কয়েকদিন যাবৎ ফোনে পাচ্ছি না, একটু ফোনটা ভাবির কাছে দাও। নিয়াজ আমতা আমতা করে বলল, ও তো সাদকে নিয়ে বাইরে গেছে, ছেলেকে নিয়ে পার্কে গিয়েছে হয়তো, আমি পরে তোর সাথে কথা বলিয়ে দিব নে। সাদিক আর কথা বাড়াল না, টুকটাক কথা বলে ফোন কেটে দিল। কয়েকদিন পর সাদিক আর তার ছোট বোন নীরা একসাথে বাসে এলো। আজই নীরা দেশে ফিরেছে। সাদিক এয়ারপোর্ট থেকে তাকে বাসায় নিয়ে এসেছে। বাসায় ঢুকতেই তারা দেখল লিজা ঘর মুছছে আর সুমি পায়ের উপর পা তুলে সোফায় বসে আছে। নীরা এসে লিজাকে দাঁড় করিয়ে অবাক হয়ে বলল,
তুমি এসব করছো কেন ভাবি?
হুট করে বাসায় সাদিক আর নীরাকে দেখে ভরকে গেছে সুমি।
তোমরা কখন এলে? আসার আগে একবার বললে না তো।
নীরা সুমির সামনে এসে বলল,
এখন নিজের বাড়িতে আসতে হলে তোমার অনুমতি নিয়ে আসতে হবে? আমি সেভাবে কিছু বলতে চাইনি নীরা।
সাদিক লিজার সামনে গিয়ে বলল, তুমি এসব কাজ করছো কেন ভাবি? বুয়া কোথায়? লিজা মলিন হেসে বলল,
যার স্বামী নেই তাকে তো কাজ করেই খেতে হবে ভাই। সংসারে খরচ দিতে পারছি না, তাই গায়ে গতরে খেটে তা পুষিয়ে দিচ্ছি।
খরচ তুমি না দিলেও আমি তো দিচ্ছি, তাহলে এসব কথার মানে কি? মেঝ ভাবি এসব কি বলছে বড় ভাবি? সুমি সমানে ঘেমে যাচ্ছে। আজ হাটে হাড়ি ভেঙে যাবে তা সে ভালো করে বুঝতে পারছে। সাদিক আর নীরা ভাইভাবে চালাকি আজ করতে পারল। নীরা সাদিককে বলল,
বড় ভাইকে আসতে বলো ছোট ভাই, যা কথা বলার তার সামনেই হবে।
সাদিক নিয়াজকে কল করে বাসে আসতে বলল। সাদিকের কল পেয়ে নিরাজ আর দেরি করেনি, সাথে সাথে চলে এসেছে। আমি কি প্রতি মাসে তোমাকে টাকা পাঠাইনি? তাহলে ভাবিকে দিয়ে তোমরা কাজের লোকের মতো কাজ করাচ্ছ কেন? নিয়াজ আমতা আমতা করে বলল, যে টাকা দিস সে টাকায় তো আর ওদের খরচ হয় না, আর ঘরের কাজ করলে কেউ কাজের লোক হয়ে যায় না।
তাই নাকি ভাই? তাহলে তোমার বউ কোন দেশের মহারানী? সে কেন ঘরে পায়ের উপর পা তুলে বসে থাকে? তাকে দিয়েও কাজ করাও। আর বাকি রইল টাকার কথা, ছোট ভাই কেন ওদের সংসারে খরচ দেবে? ওদের নিজেদের টাকাই তো ওরা খেয়ে শেষ করতে পারবে না। মেজো ভাই তার সেভিংসের সমস্ত টাকা যে কোম্পানিতে ইনভেস্ট করেছে সেখান থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা তুমি তুলে আনো, সেই টাকাগুলো কোথায় যায়?
নীরার কথা শুনে সবাই মূর্তির মতো চুপ হয়ে গেল। নিয়াজ মুখ লুকাতে চাইছে। সে জানত না টাকার কথা নীরা জানে। লিজা শুধু অবাক চোখে আপন মানুষগুলোর বেইমানি দেখছে। কি নীরা সত্যি বলছে বড় ভাই? বাজে কথা, কি প্রমাণ আছে তোদের কাছে? নীরা কোম্পানির সাথে চুক্তির কাগজপত্রের কপি সাদিকের দিকে এগিয়ে দিল। সাদিক সবকিছু দেখে বলল, নিজের মায়ের পেটের ভাইয়ের মৃত্যুতেও লাভ খুঁজলে বড় ভাই? মেঝ ভাই তো এই সংসারের জন্য কম কিছু করেনি, তারপরেও ওইভাবে তাকে ঠকালে কেন? নিয়াজ মাথা নিচু করে রইল। সাদিক লিজার দিকে তাকিয়ে কাগজপত্রগুলো এগিয়ে দিয়ে বলল, নিজের অধিকার বুঝে নিতে শিখান ভাবি, সবাই ভরসাযোগ্য হয় না। এখন থেকে সব টাকা আপনার অ্যাকাউন্টে যাবে, আমি সব ব্যবস্থা করে দেব। এ বাড়ি যেহেতু আমাদের সবার, তাই আমি বড় ভাইকে বলছি, আপনি এ পর্যন্ত আমাদের থেকে যত টাকা জালিয়াতি করে নিয়েছেন সেই হিসাব করতে গেলে এ বাড়ির এক অংশ আপনি পান না। তাই আপনি আপনার স্ত্রীকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যান, না হলে আমি আপনার নামে প্রতারণার মামলা করব। আপনার সাথে থাকা কোনোভাবে নিরাপদ নয়, বিষাক্ত মানুষের থেকে দূরে থাকা ভালো। নিয়াজ মাথা নিচু করে বলছে, লোভ করে এখন তাকে নিজের বাড়ি ছেড়ে যেতে হচ্ছে।